আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা Jashore রূপদিয়া থেকে মনিরামপুর ঝাপা ভাসমান সেতু দেখতে গেলাম। আমরা চার বোন এবং আমার ভাবি, আমরা পাঁচজন মিলে ইজি বাইকে করে ঝাপা ভাসমান সেতু দেখতে। শুনেছি অনেক সুন্দর, তাই সেই সৌন্দর্য আপনাদের সামনে বিভিন্ন পর্বে, কয়েকটি পর্বে ভাগ করে দেখানোর চেষ্টা করব। কারণ বেশি বড় যদি ইয়ে হয় তাহলে দেখার ধৈর্য থাকে না। তাই আসুন আমরা সেটা Jashore রূপদিয়া থেকে মনিরামপুর ঝাপা ভাসমান সেতু এলাকায় যেতে আমরা একটি ইজি বাইক ভাড়া করি, বাড়ির থেকেই নিয়ে যাই সেটা ইজি বাইক 800 টাকা দিয়ে ভাড়া করি। আমরা ডাইরেক্ট রাস্তা না যেয়ে গ্রামের গ্রাম্য রাস্তা দিয়ে ওটা যাওয়ার চেষ্টা করি, ভিতর দিয়ে ঢাকুরিয়া হয়ে তারপর মনিরামপুর হয়ে রাজগঞ্জ ঝাপা এলাকায় যাওয়ার চেষ্টা করি। বাইকে আমরা চার বোন, আমার ভাবি, আমার একমাত্র ভাবি, তাকে নিয়ে আমরা পাঁচজন মিলে রওনা হই। তখন মাঝে মাঝে একটু থামলো, থামার পরে আমরা একটু নামলাম, পাঁচজনে মিলে একটু ছবি তুললাম, আবার যাচ্ছি, আবার ছবি তুলছি। এইভাবে আমরা প্রায় ঝাপার কাছে গন্তব্যে পৌঁছে গেলাম। ড্রামগুলো দেখা যাচ্ছে, দেখে ওখানে গেলাম। সেতুতে উঠতে যে টাকা লাগবে তা জানতাম না, 10 টাকা করে টিকিট নিল।
ভাসমান ব্রিজের উপরে, ঝাপা ভাসমান ব্রিজের উপরে আমরা পাঁচজনে খুবই এনজয় করতেছি। আল্লাহর সৃষ্টি, প্রকৃতি কত সুন্দর, গ্রাম কত সুন্দর। হয়তো ক্ষণিকের জন্য সেটা ভালো লাগে, সবসময় সেটা ভালো লাগবে না। তারপরে কত ব্রিজটা যে তৈরি করেছে, সেই ইঞ্জিনিয়ারের মাথায়ও অনেক বুদ্ধি। ড্রামগুলো খালি এবং মুখটা ভালো করে আটকানো, যাতে ড্রামের ভিতরে ভেসে থাকে। ড্রামগুলো এমনিতেই তো ভেসে থাকে। এখানের ভিতরে বিজ্ঞান আছে, যে বিজ্ঞান এখানে ভাষায় রাখার পর একটার পর একটা সেট করে দেওয়া হয়েছে। সেট করে দিয়ে তার উপর দিয়ে গাড়িগুলো যাচ্ছে। গাড়ি যেতে পারে না, গাড়িগুলো ডুবে যাবে। মোটর সাইকেল, মানুষ, ভ্যান, গ্রামের যে জিনিসগুলো সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তীতে আমরা আরও যেখানে যেখানে ঘুরছি আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি বিভিন্ন পর্বে আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো বাই।